এই গরমে নেহারি খায়া গরমে তো শেষ হয়ে যেতেছি না।
আর হাসবি?
না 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 না, বাপের জন্ম আসবো না, বাপের জন্ম আসবো না।
ওকে তো মা, সরি।
সকাল থেকে পয়সা রয়েছে, আমার বোন আমার লেগে নেহারি লইছে, কিন্তু আমার খাইতে দিতাছে না। কেমনটা লাগে কন তো আপনারা? নেহারিকে আমি এই কাচের ইচ্ছে খাবো?
হ্যাঁ, কাঁচের ইসেই খাবা। আমি তো আইনি সবকিছু রেডি করে রাইখেই দিছি।
মানে যখন হাড্ডিটা আমি টাং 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 করে বাড়ি দিব তখন আমি মানে এটা তো ভাঙা যাবে।
ভাঙবে না, তুমি আগে দেখো হচ্ছে যে কিভাবে তুমি খাবা, এটা দেখাই দিব। এখন তোমাকে নাস্তা দিচ্ছি আমি, প্লেট দাও। গরমে ঘাইমে আমি শেষ। এই নাও তোমার নাস্তা।
অবশ্য অনেকে বলবেন যে এই গরমের ভিতরে আপনি নিহারি খাচ্ছেন। অ্যাকচুয়ালি সবাই জানেন যে আমার পা যেহেতু ভেঙে গেছে, তো আমার প্রচুর নিহারি খাইতে হবে, প্রচুর নিহারি খাইতে হবে, প্রচুর। আর রুটি দিয়ে তো নিহারি মজা।
কিরে আব্দুল্লাহ, নেহারি কেমন খাইলি?
এই
এই
ভালো হয়েছে, মজা হয়েছে।
শুধু ভালো হয়েছে আর শুধু মজা হয়েছে?
ঢেক ঢেক দেখা বোঝো নাই যে ভালো হয়েছে, এই লিগে তো ঢেকেছে খাইয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
চারটা রুটি একদম সাটাই দিছি, সরি পাঁচটা রুটি সাটাই দিছি একদম।
তা হা হা হা,
কি এত খুশি খুশি লাগতেছে কেন? আরে কি এত খুশি খুশি কেন?
অনেক পচাইছিস আমারে, অনেক। এবার তোর পালা, কাহিনী ঠেঙ্গা।
কাহিনী কি? কাহিনী কি?
আমি যাচ্ছি
কই?
যাচ্ছি তোরে।
আরে কই যেতেছে এটা তো কইবা।
হুশ, ইয়েস,
কি বাগেরহাট? কি
আর হাসার সুযোগ নাই। আমার কথা ইয়ার কি মনে হইতেছে?
বিগত দুই বছর ধরে শুনতেছি বাগেরহাট।
আব্দুল্লাহ কাছে আয়,
কালকে কি এর লিগে নেহারি রান্না করে মাইয়ার?
তুই কাছে আয়, কাছে আয়, কাছে আয়, কাছে আয়।
আমি কাছে আইলেও তুমি যাইতে পারবা না, দূরে থাকলেও তুমি যাইতে পারবা না, তুমি দেখো।
না তুই একটু কাছে আয়, তোর কানে কানে একটা কথা কই, ভালো কথা কমো।
না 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 না, এই
আর হাসবি?
না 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 না, বাপের জন্ম আসবো না, বাপের জন্ম আসবো না।
ওকে তো মা, সরি।
ও যাইতেছে যাইতেছে, সরি সরি সরি।
কথা আর হাসবি না।
এ মাগো,
যা।
মহিলা
এই থুতমা ফাড়াই আলামু। আমি যাচ্ছি, ডিল ফাইনাল। খালি খালি কালকা দুপুর দুই ঘন্টার ভিতরে আমি নেহারি রান্না করে খাওয়াইছি।
আইছে, নিহারি রান্না করলে মনে হয় যাইতে দিব। যাই হোক,
এই এবার তোর ধোলাম, তুই আমার সামনে যা, ওই যা আমার সামনে যা।
যাই। কিরে কি করতাছ?
পড়তাছি। কিতাব।
তোর দাদি এত মানে দিদু এত খুশি খুশি কি লিগা? বাগেরহাট যাওয়ার লেগা নাকি ডেট ফিক্সড হইছে?
হ্যাঁ, তুমি কি জানো না? আমরাও তো যাচ্ছি।
আসছি, আমরাও যাচ্ছি।
এহ এহ করে কোনো লাভ নাই।
এই তুই চুপ কর। আচ্ছা বোঝা কে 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 করতেছে?
ও যাইতাছে, এজন্য ও তোমার সাথে তক্কাতক্কি করতেছে। আমরা যাইতাছি,
কই যাইতেছ? পরীক্ষা এক্সাম পড়তে থাকো, ঠিক আছে?
পরীক্ষার পরে যাচ্ছি। পরীক্ষা আছে আছে।
পরীক্ষার পরেও যাওয়া যায় নাই নাই। নেহারি খায়া কি শরীরের শক্তি বেড়ে গেছে নাকি সবার?
Yes yes.
আইসে নেহারি খায়া কেউ মাইয়ারে পটায়, তার শক্তি বেড়ে যায়, কোথাও যাওয়া যায় নাই, ঠিক আছে?
তোমার কথা মতন নাকি? হ্যাঁ, দিদুর কথা মতন আমরা যাচ্ছি, বাবা আমরা যাচ্ছি।
মানে বিষয়টা কি জানো, তোর দাদি আর তোর আম্মার জ্বালাই বাসি না, আর লগে দুইটা রাজাকার জন্ম হইছে আমার।
হুম, কি? এই এই দাঁড়াও,
এই গরমে নেহারি খায়া গরমে তো শেষ হয়ে যেতেছি।
তাই গরমে শেষ হয়ে যাইতেছো। আমরা কিন্তু বাগেরহাট যাবো, বা তুমি বাইক চালাবে, আমরা চালাবে, আমরা সুন্দর মতো চিল করতে করতে আস্তে ধীরে ঘুরতে ঘুরতে তারপরে যাবো।
মানে আমি বাইক চালাম আর তোমরা সবগুলো আমার বাইকে উঠবা তো?
না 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 না, আম্মু বাচ্চাদের হচ্ছে টিকিট কেটে দেবো, তারা বাসে যাবে, আর আমরা হচ্ছে যে বাইকে যাবো। এরকম করেই যেতে হবে। কি যে মজা।
বাইক বাইক তো চালাই যাবো, এই ঠ্যাংটা কি তুই কান্দে উঠায় রাখবি?
হ্যাঁ হ্যাঁ, কান্দে এটা ঠিক হয়ে যাবে, সেটা ঠিক হয়ে যাবে না, তখন তুমি তো চালাতে পারবে।
এমনি গরমে বাঁচতাছি না, নেহারি খায়া শরীরের ভিতরে আগুন ধরে যাইতেছে, তার উপরে এ
তো খাইছো কেন? তো খাইছো কেন? আমাদের জন্য রান্না করে।
আমাদের জন্য রান্না করছে, সত্যি তো বলছি।
তোমরা বাগেরহাট যাও, চাই হচ্ছে হলো আমেরিকা যাও, চাই হচ্ছে হলো অস্ট্রেলিয়া যাও, আমার কোনো কিছু যায় আসে না।
হুম,
আমি তোমাকে চিনি না, আমি তোমাকে কোনো টাকা পয়সা দিতে পারবো না। আমি তোমাদের সাথে জামু
যাবে যাবে যাবে, বলো যাবে, বলো যাবে, হ্যাঁ বলো যাবে, বলো এক পায়ে আমি রাজি, বলো এক পায়ে, আমি এক পায়ে দাঁড়িয়ে আছি, সেটাই তো বললাম, এক পায়ে দাঁড়িয়ে আছি যাওয়ার জন্য।
জামু জামু। এক পাই তো আছি এখন, দুই পাই কি আর আছি? জামু।
ওকে, ভেরি গুড, ধন্যবাদ।
যাও।
যাও খালি যাও যাও।
তো যাও গা সামনে দিকে আউগা, খাচ্চরগুলো I love you two. দেখছেন কি পরিমাণ জ্বালায়, মানে আম্মু আর জেরিনের যন্ত্রণায় তো এমনিতেও আমি টিকতে পারি না, লগে আমি আরো দুইটা পয়দা করে লিছি, সেই দুইটাও রাজা করেছে। কি যে করম বুঝতেছি না। এই গরমে নেহারি খেয়ে দেখছেন আমার অবস্থা, মনে হচ্ছে গোসল করছি, কিন্তু গোসল তো করি না, ঘামাই গেছি আর কি। সবার তো একই অবস্থা। আর এর ভিতরে এরা বাগেরহাট যাবো বাগেরহাট যাবো বাগেরহাট যাবো শুরু করছে। খাচ্চরগুলো I love you two, খুব মজা লাগতেছে না? খালি আসেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস এন্ড শেয়ার করবেন। সো আজকের জন্য এখানেই, টাটা।